Shakib Khan ঢাকাই ছবির সুপারস্টার। আজ তিনি সীমানা ছাড়িয়ে ভারতের বাঙালিদের কাছেও ব্যাপক জনপ্রিয়। কিন্তু এই জনপ্রিয়তা রাতারাতি আসেনি, এর পেছনে রয়েছে অনেক গল্প। বলা হয়ে থাকে শাকিব খানকে ঢাকাই ছবিতে এন্ট্রি করিয়েছেন নৃত্যশিল্পী ও coriographar aziz reja, যিনি শাকিবকে নিজের ছোট ভাই মনে করে তাকে ফিল্মে নিয়ে এসেছেন। ঘুরে বেড়িয়েছেন পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠানের ধারে ধারে। অনেকের মতে shakib khan নায়ক হয়ে ওঠার পেছনের মানুষটিকে ভুলে গেছেন। আসলেই কি তাই? এই কথা মনে করেন না aziz reja। Aziz reja জানান, শাকিব আমার ছোট ভাই, আপন ছোট ভাই। হয়তো ব্যস্ততার কারণে তার সাথে আমার যোগাযোগ কমে গেছে। বাবা মা ভাই বোনের মধ্যেও দূরত্ব কমে যায় অনেক সময়। আর এখন shakib khan ইন্ডিয়া বাংলাদেশ দৌড়াদৌড়ির মধ্যে আছে, সে এখন সিনেমা নিয়ে ব্যস্ত, স্বাভাবিকভাবেই যোগাযোগ কম থাকবে। shakib khan সম্পর্কে ইন্ডাস্ট্রিতে নানা নেতিবাচক কথা চালু রয়েছে। এমন কথা মানতে নারাজ aziz reja। তিনি বলেন, shakib khan সম্পর্কে যে কথাই চালু থাকুক, সে এখন বাংলাদেশ কলকাতার এক নম্বর নায়ক। shakib khan শুধু ভালো অভিনেতাই নন, সে একজন সুদর্শন নায়কও। শুধু বাংলাদেশের কলকাতায় নয়, শাকিবের মতো সুদর্শন নায়ক মুম্বাইতেও নেই। আজিজ রেজার হাত ধরেই ঢাকাই সিনেমায় আসেন shakib khan। শাকিবের প্রকৃত নাম মাসুদ রানা। চলচ্চিত্রের কারণে নিজের নাম পরিবর্তন করে রাখেন shakib khan। এমন কথা সম্পর্কে কোনো মন্তব্য করতে রাজি নেই aziz reja। তিনি বলেন, শাকিব আমার ছোট ভাই, ভাই কাছে থাকলেও ভাই, দূরে থাকলেও ভাই। সে কিভাবে নায়ক হলো না হলো সেটা মুখ্য বিষয় নয়, তার গ্রহণযোগ্যতা রয়েছে, সে শীর্ষ নায়ক, এটাই মুখ্য বিষয়। উল্লেখ্য, নারায়ণগঞ্জ জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে 1979 সালে 28শে মার্চ জন্মগ্রহণ করেন shakib khan। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি দপ্তরের কর্মকর্তা ও মা নূরজাহান একজন গৃহিণী। সিনেমা পাড়ার সবাই aziz reja ছোট ভাই হিসেবেই রানাকে চিনত। এরপর মাসুদ রানা থেকে ঢাকাই চলচ্চিত্রে নিজেকে প্রতিষ্ঠিত করেন shakib khan নামে, হয়ে ওঠেন বাংলাদেশের সেরা সুপারস্টার।